আজকের খবর, তাজা খবর, নাম হলো ভণ্ডপীর সাদিকুর রহমান। কি নাম বললাম? সাদিকুর রহমান হাসিমি। তিনি বলেছেন ডক্টর মিজানুর রহমান আযহারীর কেউ যদি কাল্লা কেটে আনতে পারে, মাথা কেটে আনতে পারে, তাকে 10 লক্ষ টাকা পুরস্কার করা হবে, তাকে 10 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। আমি আজকে চট্টগ্রামের এই বাঁশখালী থেকে দায়িত্বহীন কণ্ঠে এই কাপড় পরা ব্যাপারী, এই যুব সমাজ মাহফিল থেকে আমি হুঙ্কার দিয়ে জানাতে চাই, যেই ভণ্ডপীর ডক্টর মিজানুর রহমান আযহারীর মাথা কেটে 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো অতি বিলম্বে এই ভণ্ডকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। না হলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন দুর্বার আন্দোলন গড়ে তুলে এদেশের ভণ্ডগুলোকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এদেশের তরুণ প্রজন্মেরা যারা একসময় পর্নোগ্রাফিতে আসক্ত ছিল, যারা বিভিন্ন গান বাজনা নিয়ে আসক্ত ছিল, যেই যুবকেরা ডক্টর মিজানুর রহমান আযহারীর বক্তব্য শুনে তারা পর্নোগ্রাফি ছেড়ে দিয়ে ডক্টর মিজানুর রহমান আযহারীর মোবাইলের মধ্যে তার বক্তব্যগুলো সংগ্রহ করে যারা হাটে ঘাটে শহরে বন্দরে যারা শুনতেছে, সেই তরুণ প্রজন্মেরা এই ভণ্ডপীরকে তারা বাংলার জমিনে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। কথা বলেন ঠিক? এত বড় সাহস বাংলাদেশে কেমনে করে পেল আমাদের বুঝে আসে না। কথা বলেন ঠিক কিনা? কে মিজানুর রহমান আযহারী মনে হচ্ছে একা একা আছে কি? আপনারা নাই সাথে? নাই? ভণ্ডরা মনে করে যে মিজানুর রহমান আযহারীর সাথে কেউ নাই। এদেশের হকপন্থী যত আলেম আছে, এদেশের হকপন্থী যত খানকা আছে, পীর সাহেব আছে, সবাই ডক্টর মিজানুর রহমান আযহারীর পক্ষে আছে। অতএব মনে করো না যে আমরা একা একা আছি, মিজানুর রহমান আযহারী একা একা আছে। এবং তাদেরকে অনেকে উস্কিয়ে দিচ্ছে। আর একটা গ্রুপ, আদ্দিন ফাউন্ডেশন তাফসিরুল কোরআন মাহফিলে 3 দিন তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনীতে ডক্টর মিজানুর রহমান আযহারী তিনি একটা কথা বলেছেন। কথাটা খারাপ কি ভালো আপনারা বলেন। তিনি বলেছেন যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য চেয়ে আছি। কথাটা কি ভালো না খারাপ? কথা বলেন না কেন? কারোর নাম উল্লেখ করেছে? এখানে কি কোন কারোর দল, কোন ব্যক্তির নাম উল্লেখ করেছে? আজ বাংলাদেশের কিছু নাস্তিকরা, আমি তো মনে করি তারা ভারতের দালাল, তারা ওই মোদির দালাল, যারা স্বাধীনতার এই বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য যেই প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে উপকারের থেকে ক্ষতি বেশি করেছে, আজও পর্যন্ত বাংলাদেশে আমাদের বৈষম্য তৈরি করে রেখেছে, সেই ভারতের পাঁচটা গোলামিরাম আজ জাতির এই ঐক্যের মধ্যে ফাটল ধরার জন্য আজ এক দলের নেতারা চামচারা নিজের ঘায়ে তারা তুলে নিচ্ছে যে ডক্টর মিজানুর রহমান আযহারী মনে করছে তাদেরকেই বলেছে। আরে ভাই, তুমি যদি না খাও, তুমি যদি চাঁদাবাজি না করো, তুমি যদি টেন্ডারবাজি না করো, তুমি যদি দুর্নীতি না করো, তুমি যদি মাদকের সম্রাট গড়ে না তোলো, তুমি যদি অস্ত্র কারবারি না হও, তুমি যদি সমাজে ত্রাস সৃষ্টি না করো, তা তুমি কাঁধে এই কথাটা কাঁধে তুলে নেবা কেন? একটা গল্প আছে না যে ঠাকুর ঘরে কে রে? কয় আমি কলা খাইনি, আমি কলা খাইনি। চোরের মার বড় গলা। চোরের মার কি বলেন? বড় গলা। জাতি ছচককে দেখছে, এ জাতিকে বিচার করা লাগবে না। স্বৈরাচার পতন হয়েছে, কারা নতুন করে ঘাট দখল করেছে, হাট দখল করেছে, দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, মানুষকে হুমকি ধামকি দেখে জিম্মি করে রাখছে। এ জাতিকে আর ভূগোল বলে দেওয়া যাবে না। স্বাধীনতার 53টি বছর পরে এ জাতি অনেক ঘুমন্ত জাতি ছিল, এখন ঘুমন্ত জাতি জাগ্রত হয়েছে। কারা আবার নতুন করে এই কাজগুলো করছে? কথা বলে ঠিক যাবে ঠিক। এদেরকে রুখে দিতে হবে, এদেরকে রুখে দিতে হবে। এবং তারা আবার বলতেছে, মিজানুর রহমান আযহারীকে বলতেছে ধর্ম ব্যবসায়ী। কি ব্যবসায়ী বলেন না কেন? ধর্ম ব্যবসায়ী মানে কি? আলেমেরা কি ধর্ম ব্যবসায়ী? ডক্টর মিজানুর রহমান আযহারী সহ এদেশের যত উলামা হাজরাত কোরআনের কথা বলছে, এরা কি ধর্ম ব্যবসায়ী? আমি তো মনে করি ধর্ম ব্যবসায়ী তারা যারা নির্বাচন আসলে মাথায় পট্টি বাঁধে, হাতে তসবি নাই, যারা নির্বাচন আসলে মাথায় টুপি পরে, গায়ে পাঞ্জাবি পরে, জনগণকে ভূগোল বানায় ভোট নিয়ে শেষ হয়ে যায়, এরপরে টুপিও থাকে না, পাঞ্জাবিও থাকে না, পট্টিও থাকে না, তসবিও থাকে না। এরা হলো বাংলাদেশের মধ্যে সব থেকে বড় ধর্ম ব্যবসায়ী। কথা বলেন না কেন? এদেশের আলেমেরা ধর্ম ব্যবসায়ী নয়। আবার বলতেছে ধর্ম নিয়ে ব্যবসা করতে দেওয়া যাবে না। আমি বলতে চাই, তুমি যদি শেখ মুজিবুরের রাজনীতি করতে পারো, তুমি তো শেখ মুজিবুরের রাজনীতিবিদ যারা, আদর্শ নিয়ে যারা কথা বলো, তুমি তো মুজিব ব্যবসায়ী। তুমি যদি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে তুমি যদি বাংলাদেশের রাজনীতি করতে পারো, তুমি তো জিয়ার ধর্ম ব্যবসায়ী। আমরা করে ইসলাম নিয়ে কথা বলবো, আর সেই ইসলাম ধর্মের অনুসারী হয়ে ইসলাম নিয়ে যদি আমরা কথা বলি, আর আমাদেরকে যদি বলে ধর্ম ব্যবসায়ী, এতে আমাদের কোনো দুঃখ নাই। কথা বলে ঠিক কিনা?
আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী যারা হবে তারা মুহাম্মদের অনুসারী হবে। তাদেরকে যদি কেউ ধর্ম ব্যবসায়িক বলে, এতে আমাদের কোনো যায় কথা বলেন না কেন? আজকের খবর আজকে দেখবে ভাই গো, অনেক কষ্টের বিনিময়ে 36শে জুলাই একটা দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এদেশের মানুষদেরকে বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে, তাদেরকে ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য একটা সুযোগ আমাদের তৈরি হয়েছে। একটি প্রতিবেশী রাষ্ট্র ভারতের আগ্রাসন থেকে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধর মতন তরুণেরা আমাদেরকে সুযোগটা তৈরি করে দিয়েছে। কিন্তু আজ অনৈক্যের জন্য, আজকে আমার জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য নতুন করে আর এক দল পাইতারা করছে। তাদেরকে বলবো, আপনাদের চেন অফ কমান্ড যারা ঊর্ধ্বতম নেতৃবৃন্দ আছেন, এদেরকে চিপে ধরেন। এদের কারণে যদি কোনো ক্রমে বাংলাদেশের ঐক্যের বিঘ্ন ঘটে, এ জাতির আবারও যদি নতুন করে এই ঐক্যের বিঘ্ন ঘটে, এ জাতির কপালে কিন্তু অনেক দুঃখ আছে। কথা বলে ঠিক কি? ডক্টর ইউনূস সহ যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব রয়েছে, আমি বলবো আপনারা কিন্তু বানের জলে ভেসে আসেন না। এদেশের অসংখ্য তরুণের রক্তের বিনিময়ে, হাত হারানোর বিনিময়ে, চোখ হারানোর বিনিময়ে, পা হারানোর বিনিময়ে অসংখ্য মায়ের কলিজার টুকরা সন্তান তাদের বুক খালি করার মধ্য দিয়ে, রক্তের মধ্যে দিয়ে আপনারা গদিতে বসেছেন। অতএব আপনারা মাথা সোজা করে দাঁড়ান। আপনারা যদি মাথা সোজা করে দাঁড়ান, এ জাতিকে কেউ চক্ষু রাঙিয়ে আবার অবৈধ পন্থা ক্ষমতা কেউ দখল করতে পারবে? জোরে বলেন। অনেকে পাগল হয়ে গেছে ক্ষমতা পাওয়ার জন্য। আরে ভাই, এত তাড়াতাড়ি কেন? আমি এই কথাটা বলতেছি এই জন্যই, আমার একটা সাবজেক্ট আছে, ওই সাবজেক্ট এখন চলে যাব। শুধু কথাটা বললাম একটা কারণে আমি বললাম। আজকে যখন আসতেছিলাম, ফেসবুকটা যখন ওপেন করলাম, দেখি ডক্টর মিজানুর রহমান আযহারীর কাল্লা কাটার ঘোষণা হচ্ছে। আবার এই মিজানুর রহমান আযহারীর বক্তব্য নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, টকশোতে কথা হচ্ছে, টেলিভিশনে কথা হচ্ছে। আপনারা শুনেছেন? কেউ শুনেছেন? এটা অত্যন্ত দুঃখ এবং হৃদয় বিদারক। আমি তো মনে করি 17.5 বছর আমরা জুলুমের শিকার হয়েছি। 17.5 বছর মানুষ তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই সঠিকভাবে।
এক বছর দুই বছর যদি ভোট না হয় আপনাদের সমস্যা হবে। যদি এই রাষ্ট্রের অবকাঠামো ঠিক করতে এদের যদি কিছু সময় লাগে, দেওয়া দরকার আছে না নাই? এখনো অবৈধকারীদের অস্ত্র তাদের কাছে রয়েছে, এগুলো উদ্ধার করা হয় নাই। এখনো সন্ত্রাসের বুক খুলে ঘোরা বেড়াচ্ছে, তাদেরকে এখনো জেলের মধ্যে ঢুকানো হয় নাই। এখনো অসংখ্য ইসলামের আন্দোলনের কর্মী ভাইরা, তাদের মামলা থেকে এখনো নিষ্পত্তি হয় নাই। এখনো অসংখ্য ইসলামী আন্দোলনের কর্মীর ভাইরা তারা কারাগারের মধ্যে বন্দী রয়েছে। এদেশের ন্যায় ইনসাফের প্রতি দাঁড়িপাল্লা এখনো পর্যন্ত তারা ফিরে পায় নাই। এদেশ ইসলামী আন্দোলনের একজন সিপাহ সালার এখনো এটিএম আজহারুল হক ভাই জেল থেকে মুক্ত হয় নাই। আর তোমরা এখনই বলছে নির্বাচন দাও, পাগলা হয়ে গেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিকটা বেঠিক? আমি বলবো আর 2-5 বছর পরে ভোট দেন, পাগলার আর একটু বেশি পাগলা হোক, ঠিক কি না? হ্যাঁ, ক্ষমতা লোভীরা একটু পাগলা হোক। আমি মনে করি যত দেরি হবে তত ভালো, এত তাড়াতাড়ি কেন? আমি কারো নাম নিয়ে বলেছি? কিন্তু যারা ওই লোভী ঠিকই তারা বোঝে, চোর কে চুরি করেছে সে বোঝে না। এই জন্য যারা গাই পেড়ে এই কথাগুলো যারা গাই পেড়ে নেবে, আমি তাদেরকে বলবো সাবধান হয়ে যান। কক্সবাজারের মানুষ পেকুয়াবাসী দেখিয়ে দিয়েছে ডক্টর মিজানুর রহমান আযহারী সহ দেশের অনেক আলেম ওলামাদের বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে লক্ষ লক্ষ জনতা, এটা কোরআনের মজেজা, এটা মিজানুর রহমান আযহারীর মজেজা নয়। আল্লাহ সাইদি তিনি বলতেন, তিনি একটা কথা বলতেন, আজকে এই লক্ষ জনতা প্যারট ময়দানে, এটা সাইদির কোনো অবদান নাই, এটা আল্লাহর কোরআনের মজেজা। কথা বলে ঠিক কিনা? আজকে আপনারা যেখানে এসেছেন এটা আমার মজেজা নয়, এটা কোরআনের মজেজার কারণে আপনারা এসেছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা আজকে এই পটর পটর করছে তারা সাবধান, ঠিক না বে ঠিক? আপনারা তাদের পক্ষে না বিপক্ষে? আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ। আমরা কোনো স্বৈরাচারের আর বাংলাদেশে নতুন করে আমরা আর হাট ঘাট মাঠ দখলদারিত্ব করার সুযোগ দেব না। আমরা নতুন করে আর কোন ফ্যাসিস্ট সরকার তৈরি হোক এটা আমরা চাই না, কোন স্বৈরাচারের আবির্ভাব এটা আমরা চাই না। আমরা চাই ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি বাংলাদেশ গঠন হোক, যেখানে আল্লাহর কোরআন দিয়ে ইউনিয়ন চলবে, পৌরসভা চলবে, সিটি কর্পোরেশন চলবে, পার্লামেন্ট চলবে, যেখানে বৈষম্য দূর হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর আইন চাই সৎ লোকের। এটা কি ভালো না খারাপ বলেন? সব সমস্যার সমাধান। আরে কথা বলেন না কেন? সব সমস্যার সমাধান আল্লাহর আইন চাই।
সৎ লোকের আল্লাহর আইন যদি থাকে আর সৎ লোকের শাসন যদি থাকে, সুখী সমৃদ্ধ একটি সোনার বাংলাদেশ গড়া যাবে। নাইলে যতই আল্লাহর আইন বাদ দিয়ে, কার্ল মার্কসের মতাদর্শ দিয়ে, লেনিনের আদর্শ দিয়ে, প্লেটোর মতাদর্শ দিয়ে, এরপরে ডারউইনের মতবাদ দিয়ে এবং মানুষের তৈরি করা আইন দিয়ে, মুজিবের আদর্শ দিয়ে, জিয়ার আদর্শ দিয়ে, কোন মানুষের তৈরি করা আইন দিয়ে বাংলার ভূখণ্ডে কেন, গোটা বিশ্বের মানচিত্রে কোথাও শান্তি পাওয়া যাবে? কথা কার? কথা বলেন না কেন? কার? একেবারেই কথা ক্লিয়ার। আল্লাহ বলছে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, পৃথিবীতে শান্তি পেতে চাও, সুখী হতে চাও, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র এ জাতি উপহার দিতে চাও, তাহলে আমার কোরআন ছাড়া বিকল্প কোনো পথ, জোরে বলেন পথ, কোনো মত। তাহলে সেই কোরআনের পক্ষে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদেরকে যতই হুমকি দেখা, আমরা আর কোনো হুমকিতে পরোয়া করি না। 17.5 বছর আমাদেরকে শুধু হুমকি দিয়ে নয়, আমাদের কারোর হাত কেটেছ, পা কেটেছ, কারোর রিমান্ডের নাম নিয়ে আয়না ঘরের মতো জঘন্য ঘর তৈরি করে পৃথিবীর আলো বাতাস থেকে, পরিবার থেকে দূরে রেখেছ, আমাদের অসংখ্য ভাইদেরকে ফাঁসির কাস্তে ঝুলিয়েছ, আমাদের অসংখ্য ভাইদেরকে ডান্ডা পিড়ি অবস্থায় দিনের পর দিন, রাতের পর রাত মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কাস্তে তুলেছ, তবু আমার ভাইরা ধৈর্য হারা হয় নাই। কথা বলেন, আমরা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমরা সবর করেছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, আল্লাহ আমাদের বিজয় দিয়েছে ইনশাআল্লাহ। অতএব এই যে 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ কোরআনের মাহফিলে মানুষ হওয়া, এটা আমি তো মনে করি ইসলামের বিজয়ের একটা লক্ষণ মনে হচ্ছে। কথা বলেন না কেন? আজ হ্যামিলিয়ান বাসিয়ারার মতো আলেম ওলামাদের কথা শোনার জন্য যারা লক্ষ লক্ষ জনতা যাচ্ছে, এইগুলো থেকে যে নাস্তিকদের চুলকানি বেড়ে গেছে, তোমরা চুলকাও, কোনো কাম হবে না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কাদের বাংলাদেশ? দাঁড়িয়ে আর টুপিওয়ালার বাংলাদেশ। সব দল দেখা শেষ, আলেম ওলামার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? কথা বলেন। বহু দেখেছি স্বাধীনতার 53টি বছর কিছু হয়েছে। আজ মুসলমান তারা যে ধর্মের অনুসারী তার নাম হলো ইসলাম। ইসলাম ধর্ম অনুসারী যারা হবে তারা কাপুরুষের মতন থাকতে পারে না, তারা বীরের বেশে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজ আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি মুসলমানেরা ঝিমিয়ে গেছে, নাস্তিক কয়েকটা হাতে গোনা তারা যেন উঁচু হচ্ছে।
জোরে তাকবীর দিতে চান কারা কারা রাজি আছেন? তাহলে আমার সাথে হাত তুলে বলেন নারাই তাকবীর। আর একটু আস্তে বলেন নারাই তাকবীর। আল কোরআনের আলো সংসদে চালো, আল হাদিসের আলো সংসদে চালো, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই গান বাজনার আলো, তাও কাই ঘরে ঘরে জালো। আমি আবারও আপনাদের পরীক্ষা করলাম, আপনারা জাতে মাতাল তালে ঠিক আছেন কিনা। তা দেখলাম বলছে আল কোরআনের আলো কাই সংসদে জালো, কেউ কাই ঘরে ঘরে জালো। যেই বলেছি গান বাজনার আলো, তাও কাই ঘরে ঘরে জালো। আসলে সত্য কখনো গোপন থাকে না, থাকে? মুসলমানদের ঘরে তো এখন কোরআন জ্বলে না, মুসলমানদের ঘরে এখন গান বাজনাই চলে। সকালে ঘুম থেকে উঠেই দেখা যায় তাহেরি ডিজে গান, দুপুরবেলা হলে দেখা যাচ্ছে মেরির গান, রাতে শোয়ার সময় দেখা যাচ্ছে বিরহর গান, সালমার গান, আছে না নাই? মুসলমানদের ঘরে কোরআন জ্বলে না। তাই সত্য কথা বেরিয়ে গেছে। যেই বলেছি গান বাজনার আলো, কয় যে ঘরে ঘরে জ্বালানো যাবে, ওগুলো বন্ধ করো, করতে হবে। ভাইরা আমার, আমার পূর্বের আলোচক আপনাদের আঞ্চলিক ভাষায় বক্তব্য রেখে আপনাদেরকে ধন্য করেছে। তার সাথে আমার জীবনে অনেক মাহফিল হয়েছে। মাওলানা মুহাদ্দিস জামাল উদ্দিন সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন মহতারামের এই কণ্ঠটাকে দ্বীনের জন্য কবুল করেন। বক্তব্য রেখেছেন মাওলানা আব্দুস সাত্তার, মাওলানা নুরুল আলম, আল্লাহ তাদের কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করে নিক। আজকে তাহলে কোরআনের মাহফিলে এসে আমি আর আপনি খুশি, ঠিক কি না? কিন্তু এই সমাজে এমনও কিছু নাস্তিক আছে, তারা কোরআনের মাহফিলে খুশি নাই। তাদের কাছে মমতাজের গান ভালো লাগে, সালমার গান ভালো লাগে, ঠিক না বেঠিক? নৃত্যের কনসার্ট ভালো লাগে, মাহফিল ভালো লাগে। এমনও নাস্তিক আমাদের দেশে আছে না নাই? অন্ততপক্ষে আপনাদের বাঁশখালী নাই।
এখানেও আছে? আছে, আমি জানি আছে। তার কারণ বিগত 17.5 বছর আমি এই চট্টগ্রাম বাঁশখালী থানার মানুষদেরকে চিনি। তারা জাতির শ্রেষ্ঠ সন্তানদের কোরআনের কাছ থেকে কোরআনের কথা শুনতে চেয়েছিল, কিন্তু 17.5 বছর এখানকার স্বৈরাচারেরা অনেক আলেম ওলামাদেরকে ঢাকা থেকে আসতে দেয় নাই, অনেক জেলা আলেমদের কণ্ঠকে শুনতে দেয় নাই, অনেক কোরআনের মাহফিলগুলোতে 144 আইন জারি করে বন্ধ করার ষড়যন্ত্র করেছে। কথা বলেন ঠিক কিনা? অনেক ইসলামী আন্দোলনের কর্মীরা যারা এখানে নেতৃত্ব দিত তাদেরকে মঞ্চে পর্যন্ত উঠতে দেওয়া হতো না।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, হাদিসের আলো, নারায়ে তাকবীর, ইসলামী বিপ্লব।
আমার ভাইরা, কথা সত্য না মিথ্যা? বিগত 17.5 বছর আমরা জুলুমের শিকার হয়েছি। কোরআনের কথা বলবো তাও বলতে দেওয়া হবে না, গানের অনুমতি হবে, যাত্রার অনুমতি হবে, সার্কাসের অনুমতি হবে, পুতুল নাচের অনুমতি হবে, মাসব্যাপী বিভিন্ন আকাম কুকামের অনুমতি হবে, কিন্তু কোরআনের মাহফিলের অনুমতি হবে না। এর থেকে দুঃখজনক কথা কিছু হতে পারে না। বলেন, আমরা কোন রাষ্ট্রে বাস করি? কোন রাষ্ট্রে বলেন তো? বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান? 90 থেকে 95% মুসলমান। যে দেশে সকালে মসজিদে মুয়াজ্জিন আজান দেওয়ার মধ্য দিয়ে আমাদের সকালে ঘুম ভাঙে, যে দেশে রাতের বেলায় মসজিদের মুয়াজ্জিনের আজানের ধ্বনির মধ্য দিয়ে আমরা ঈশা নামাজ পড়ে ঘুমাতে যাই, যে দেশের চরণভূমিতে শুয়ে আছে শাহজালাল, যে দেশের চরণভূমিতে শুয়ে আছে খানজাহান, যে দেশের চরণভূমিতে শুয়ে আছে হাজী শরীয়তুল্লাহ, যে দেশে 3.5 লক্ষ মসজিদ রয়েছে, হাজার হাজার মাদ্রাসা রয়েছে, হাজার হাজার ওলামা হযরত রয়েছে, সে দেশে আল্লাহর কোরআনের মাহফিলের থেকে কোরআন থেকে কথা হবে, আজ জাতিকে শুনতে দেওয়া হবে না, 144 আইন জারি করবে, এ জাতি সেটা মেনে নিতে পারে? কিন্তু আমরা 17.5 বছর কোনো কথা বলতে পারি না। আমাদের বুকের মধ্যে রক্তের খরচতা হয়ে যেত, তবু আমরা কাউকে কিছু বলতে পারি না। কিন্তু পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি, এ জাতি আর কতকাল ঘুমিয়ে থাকবে? তাই তো তারা কবির কবিতা অনুযায়ী মুগ্ধ এবং আবু সাঈদের মতন তরুণেরা জাগ্রত হয়েছিল, যে কবি বলেছিল, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি, আর কত এ জাতি আর কতকাল ঘুমিয়ে থাকবে। তাই তো রংপুরের আবু সাঈদ, ঢাকার মুগ্ধর মতন তরুণেরা তারা দুর্বার আন্দোলনের মধ্যে দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এ জাতির শ্রেষ্ঠ সন্তানদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। কথা বলে ঠিক কি?
ভাইরা আমার, অত্যন্ত কষ্ট নিয়ে কথাটা বললাম। তারা আজকে কোথায় বলেন? যারা কোরআনের মাহফিল বন্ধ করতো তারা আজ কোথায়?
দিল্লিতে, দিল্লিতে।
কোথায় পালাইছে? ভারতে, মামার বাড়ি, আবার কেউ কয় স্বামীর বাড়ি। আমার অত নিচে নামছি না, ঠিক না ঠিক?
ঠিক।
পালাইছি। কোরআনের পাখি চট্টগ্রামে আসতেন, তিনি চট্টগ্রাম প্যারেড ময়দানে একটা কথা বলেছিলেন, সেই কথাটা স্মরণ করিয়ে দিয়ে আপনাদের মূল আলোচনার দিকে যাব। তিনি বলতেন, বেশি বাড়াবাড়ি করবো না, এমন একটা সময় আসবে নাড়া দেব, দিল্লি গিয়ে মামু বাড়ি গিয়ে পড়বা। পৃথিবীর কোনো জায়গায় তাদের জায়গা হয় নাই, সেই কোরআনের পাখির কথা অনুযায়ী সেই দিল্লি মামু বাড়ি গিয়েই তাদের জায়গা হয়েছে। এবং তিনি বলতেন, এমন একটা সময় আসবে গর্তের মধ্যে, ইঁদুরের গর্তের মধ্যে পালানোর জায়গা খুঁজে পাবো না। আসলেই তাই হয়েছে। পৃথিবীর ইতিহাস এমন কোন নজির নাই যে 300 এমপি রাতারাতি পালিয়ে যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই। বলেন না কেন? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। অতএব সাবধান, সতেব সাবধান, খবরদার, আল্লাহর কোরআনের মাহফিলগুলো নিয়ে তাচ্ছিল্য করবেন না, বন্ধ করবেন না, ষড়যন্ত্র করবেন না। এখন আবার নতুন করে অনেকে ষড়যন্ত্র করছে। এক স্বৈরাচার গিয়েছে, আবার যেন মনে হচ্ছে দুনিয়ার মধ্যে কিছু স্বৈরাচার নতুন করে তৈরি হচ্ছে। সাবধান হয়ে যান। এই যে পেকুয়ার আজহারির মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হলো কেন? এখন তাদের মাথার টেনশন ধরে গেছে। মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আযহারী, আপনাদেরই তো পেকুয়ায় বারো বাকিয়ায় এসেছিল, এসেছিল না? কে 1 লক্ষ মানুষ হয়েছিল? কয় লক্ষ? কয় 15 লক্ষ। নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে এদেশে, রাম আর বাপদের ঘুম, বামদের ঘুম হারাম হয়ে গেছে। যে ডক্টর মিজানুর রহমান আযহারী সে এসেছে, লক্ষ লক্ষ জনতা হচ্ছে, আর আমরা বিরিয়ানির প্যাকেট দিয়ে, মোটরসাইকেলের তেল দিয়ে, তাও আমাদের কর্মী বাহিনী খুঁজে পাই না। ডক্টর মিজানুর রহমান আজহারিতে কেন মাহফিল এত লোক হচ্ছে? অনেকের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আপনাদের কক্সবাজার জেলার পেকুয়াতে 15 লক্ষ মানুষ হয়েছে, আর আমাদের খুলনা বিভাগে আপনারা জানেন যশোর জেলায় আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে মাহফিল হয়েছে, 30 লক্ষ মানুষের সমাগম ঘটেছে। আল্লাহু আকবার বলেন। এই মানুষ দিকে অনেকে সহ্য করতে পারছে না। আজকেও আমি দেখলাম খবরের মধ্যে এদেশে একটা ভণ্ড পীর আছে, পীরের নাম হচ্ছে সাদিকুর রহমান কাসিমি, সাদিকুর রহমান হাসিমি। কি নাম? বাংলাদেশে কিছু হক্কানি রব্বানি পীর আছে, যাদের সহবতে গেলে মানুষ দিন শেখে, ইসলাম শেখে, নামাজ পড়া শেখে, মাসনুন দোয়া শেখে, কিছু আমল শেখে। আর আমার দেশে এমনও কিছু ভণ্ড আছে, যেই পীরের দরবারে গেলে মানুষ গুমরা হয়ে যায়, ইসলাম থেকে দূরে সরে যায়। যেই পীর নামাজ পড়ে না, তার মুরিদরাও নামাজ পড়ে না। আছে না নাই? সেমনই একজন ভণ্ড।